তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি প্রায় 10 ফুটের কাছাকাছি চওড়া একটি ঢালাই রাস্তা। আর এই রাস্তা থেকে মাত্র 30 সেকেন্ড পায়ে হেঁটে গেলে আপনারা চওড়া একটি 20 ফুটের পিচ রাস্তা পেয়ে যাবেন এবং ওখান থেকে একটি অটো বটো ধরে মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে আপনারা চাম্পাহাটি স্টেশন পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর ঘরবাড়ি রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন সোজা চলে গিয়েছে রেল লাইন, ওখান দিয়ে ট্রেন যাতায়াত করে। আর এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন, এই ঢালাই রাস্তার গায়ে বন্ধুরা আপনাদের আজকে একটি টিন কাটার জায়গা সহ টিনের বাড়ি দেখাবো, সেটি বিক্রয় হবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তা থেকে কমন প্যাসেজ 8 ফুটের একটি রাস্তা জমির শেষ সীমানা পর্যন্ত চলে গিয়েছে এবং এই রাস্তাটি এখন কাঁচা রয়েছে, খুবই তাড়াতাড়ি এই রাস্তাটি ঢালাই হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানার অন্তর্গত চাম্পাহাটি রেল স্টেশন সংলগ্ন এরিয়া। তো বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিই একটু সীমানাটা। এই যে স্ট্রেট করে দেখতে পাচ্ছেন স্কোয়ারভাবে চলে গিয়েছে, গিয়ে ওই যে টিনের ঘর দুটো রয়েছে পাশাপাশি, পিছনে যে পাকা ঘরটি রয়েছে ওই বাড়ির কোল দিয়ে স্ট্রেট করে এই পর্যন্ত এসে শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, জমিটির দাম রয়েছে, জমি এবং এই বাড়ি দুটো টিনের বাড়ি সব সমেত দাম রয়েছে
ওইখানে দেখলে এই পিছন থেকে তো, ঘরের পিছন থেকে তো
মাত্র 7.5 লাখ টাকা। জায়গাটির পরিমাণ রয়েছে বন্ধুরা 3 কাঠা। 3 কাঠা জায়গা সহ বাড়িটির দাম রয়েছে 7.5 লাখ টাকা। তো বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরের পিছন দিয়ে এইভাবে স্ট্রেট করে এই চলে গিয়েছে। তো বন্ধুরা, খুবই অল্প বাজেটের মধ্যে আপনারা যদি বাড়ি ঘর খোঁজেন তো এই জমিটি বা এই বাড়িটি আপনারা কিন্তু ক্রয় করতে পারেন। খুবই সুন্দর পরিবেশের মধ্যে, হিন্দু পরিবেশের মধ্যে আপনারা এই জায়গাটি পেয়ে যাবেন। চাম্পাহাটি রেল স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটার ডিস্টেন্স। আপনারা যদি এখান থেকে একটি অটো বা টোটো ধরে যান, চাম্পাহাটি স্টেশন আপনাদের পড়বে মাত্র 5 থেকে 6 মিনিট সময় লাগবে। খুবই সুন্দর মনোরম পরিবেশ, এখানে ইলেকট্রিকের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা সব কিছুই পেয়ে যাবেন। এবং যে জায়গাটি রয়েছে বন্ধুরা, সেই জায়গাটি কিন্তু বাউন্ডারি করে হালকা করে ঘেরা রয়েছে।
সামনে জায়গা আছে।
তো আপনারা জায়গাটি খালি জায়গা পেয়ে যাবেন, খুবই সুন্দর জমি। আর এখানে একটি কলও বসানো রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে টিনের দুটো কিন্তু রুম করা আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন দুটো রুম। এবং এই যে সামনে যে দেখতে পাচ্ছেন পাকা বাড়িটা, এখান থেকে কিন্তু পিচ রাস্তা গিয়েছে, যেমন 30 সেকেন্ড হেঁটে গেলে আপনারা পিচ রাস্তা পেয়ে যাবেন। তো বন্ধুরা, জমিটি বা বাড়িটি নিতে গেলে আমাদের কোনো প্রকারের চার্জ, ভিজিটিং চার্জ কিছু দিতে লাগবে না, কোনো নেতা মন্ত্রীকেও এক পয়সা দিতে লাগবে না। তো বন্ধুরা, এই জমির লোকেশন থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্সের ভিতরে আপনারা school, college, bank, ATM, hospital, A to Z সব ধরনের পরিষেবা কিন্তু আপনারা করতে পারবেন।
তো বন্ধুরা দেরি করবেন না, যাদের এই ধরনের প্রপার্টি ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে এই ধরনের প্রপার্টি ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা 3 কাঠা জায়গা সহ দুটো টিনের ঘর সমেত দাম রাখা হয়েছে মাত্র 7.5 লাখ টাকা। এই যে দেখতে পাচ্ছেন বাড়িতে পাইপ লাইনের কল চলে এসছে এবং এই যে বাড়ি। তো বন্ধুরা আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন আপনারা ভালো থাকবেন। নমস্কার।
Yeah.